পাঁচ সাতজন সব ওয়েস্ট ইন্ডিজে ব্রেকফাস্ট করতে হয় অথবা রাতের খাবারটি খেতে হয় হাঁসের মাংস অত্যন্ত প্রিয় সেটা ছাড়া শেষ রাতের খাবারটা হয় না তাহলে বর্ণার্ড লাইফ আবার বিতর্কিত কেন বলছি আপনি কুমিল্লায় তিনজনের ওই যে সহ যে ঘটনাটা ঘটেছে সচিত্র প্রতিবেদন হয়েছে যারা ভিকটিমাইজ হয়েছে তারা নিজেরা কথা বলেছেন নিজেরা বক্তব্য দিয়েছেন একজন উপদেষ্টার বিরুদ্ধে সম্পৃক্ততা হলে এভাবে কথা বলার কেউ সাহস রাখে কি না আর যদি কেউ মিথ্যা সাক্ষ্য দিয়ে থাকে প্রতিবেদনে যারা কথা বলেছে তাদের তো আপনার বিচারের যায় একটা কারণে হরণ হতে পারে না আপনি এর আগে তার পিএস এপিএস যারা ছিল শত শত কোটি করেছে আচ্ছা আপনি আমাকে বলেন তো পিএস এর আনুকূল্য না থাকলে এবং সম্পৃক্ততা যদি না থাকে উপদেষ্টা পি এর পক্ষে এই দুর্নীতি এই ভল্যুমে করা সম্ভব আছে কিনা সম্ভব হয় কিনা তার বাবার লাইসেন্স একবার বিতর্কিত হয়েছে তার বাবা ওখানে প্রতিরোধ করা যাচ্ছে না এগুলি তো সমালোচনার মধ্যে আছে তারপর আপনি যদি যান এয়ারপোর্টে যখন